Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে যে ভ্লগটা শেয়ার করব একটা মৎস্যমুখীর ভ্লগ। হ্যাঁ, শুনতে অড লাগলেও আমি না এই ভ্লগটা তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। ও কথার মাঝখানে ভুলেই গেছি তোমাদেরকে বলতে যে আজকে কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি শ‍্যামনগর। জানো তো, আমার ঠাকুমা শাশুড়ি খুব গরিব ছিলেন, তার ছিলেন চার সন্তান। তো সেই সময় খাওয়া দাওয়া করাতে সবার খুব কষ্ট হচ্ছিল। তো সেই জন্যেই এক সন্তানকে তার বাপের বাড়িতে রেখে মানুষ করলেন। সেই সন্তান কে ছিল জানো? আমার শ্বশুরমশাই। তার এই শ্যামনগরে বেড়ে ওঠা তার মামাদের কাছে। সেই মামাদের মধ্যেই মেজো মামি আজ গত হয়েছেন, তার আজ শ্রাদ্ধানুষ্ঠান। তো তাদেরই নিমন্ত্রণে আমি আমার পিসি শাশুড়ির সাথে আর হাজব্যান্ডের সাথে চলে গেছিলাম শ্যামনগরে। এনাদের সাথে আমাদের আলাপ কোনোদিনও হয়নি, মানে আমার আলাপ হয়নি। তো বড় পিসি শাশুড়ি কী বলতো, আগেই পৌঁছে গেছে, তার অনেক তাড়া ছিল তো ওই জন্যে আমাদের আগেই ট্রেনেই পৌঁছে গেছে। আমার এটা পাশে যে দেখছো সে হচ্ছে আমার ছোট পিসি শাশুড়ি। আর এখানে অনেক দাদা কাকারা রয়েছেন, এই এক পিসিরা রয়েছেন, তাদেরকে আমি প্রথম চিনছি আগে ফেসবুকে, এখন ফেসবুকের থ্রুতে আলাপ, তো তাদের সাথে প্রথম যোগাযোগ হলো। আর এই যে যেই মামির কথা বলছি, মানে আমার শ্বশুর মশাইয়ের মামি।
তো আমরা শ্রাদ্ধ বাড়িতে এসেছি, কতক্ষণ বসে থাকবো শ্রাদ্ধ?
মৎস্যমুখী not শ্রাদ্ধ।
হ্যাঁ হ্যাঁ, মৎস্যমুখী। তাই একটু এই যে ঘুরতে বেরিয়েছি। এটা হচ্ছে শ‍্যামনগর না? শ্যামনগরের কোনখানে?
হ্যাঁ, শ্যামনগর, শ্যামনগর, এটা মন্ডলপাড়া, শ্যামনগর মন্ডল।
শ্যামনগরের মণ্ডলপাড়া, অনেক দূর, অনেক বিশাল দূর। আর এখানে জানো তো প্রত্যেকটা বাড়িতে মশারি তৈরি হয়। এইগুলো হচ্ছে, তাই না, মশারি তৈরি হয় না?
হ্যাঁ,
এই দেখো, এগুলো হচ্ছে মশারির কি বলে পাইপ, মানে ইনস্ট্রুমেন্ট।
কি পুলিশ ডাকবো? কে বাড়ি করেছে দেখবো? এখানে যা কই মাছ ছিল না,
বাবা কি ঠান্ডা জায়গাটা,
কি আরাম দেখেছো? এই সব দিনের পর দিন বুঝিয়ে ফেলছে।
হ্যাঁ সব সব। তবে এই পুকুরটা বোঝাই না। হ্যাঁ, যা দেখা।
ও মাঝে মাঝে চশমা নষ্ট করে ফেলে রে, প্রায় অনেকবার চশমা ঠিক করেছে, মিথ্যে কথা বলবো না, অনেকবার।
খালি চশমা, এই প্যান্ট কিনছি, এই চটি কিনছি।
বুলার নিজস্ব।
তুলবে না বাইশ সালের ফটো, একুশ সালের ফটো, বাইশ সালের।
তো এখানে দেখতে পাচ্ছ আর একটা দিদাকে, আর ওখানে কিন্তু আমার পিসি শাশুড়ি দুজনের মাঝখানে যে বসে আছে সে আমার ঠাকুমা শাশুড়ির একমাত্র বোন, উনিই একমাত্র বেঁচে আছেন।
তাহলে পাল্টাইনি, ঠিক আছে জিনিসটা।
ও এই যাবে গো, বলছি যাবে। হ্যাঁ মামি যাবে, যাবি কিন্তু। হ্যাঁ
বলে
শুধু বারো টাকা খরচা করে।
মোমোর একটা দোকান আছে না, দেখবে হোম মোমো, যাই এবার দাদাটা তাকাচ্ছে, আবার টেনে ওই ফোন করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও শোন, বারো টাকা খরচা করে শুধু অটো করে নামবি, আমাদের বাড়িতে চলে আসবি, ব্যাস।
হ্যাঁ।
তো এবার চলে এসেছি খাবার পাতে। তো সবার ফার্স্টেই দই চিড়ে দিয়ে দিয়েছে, তো একটুখানি দই চিড়ে খেয়ে নিলাম। আর খাওয়ার টেস্ট মানে অসম্ভব সুন্দর। আমরা জেনারেলি শ্রাদ্ধ বাড়িতে খেতে যাই না, তো বিশ্বাস করবে না শ্রাদ্ধ বাড়িতে খেলে আমাদের একটু শরীরে মানে শরীরটা একটু ভার হয়ে যায়, কিন্তু ওনার শ্রাদ্ধানুষ্ঠানে মানে ওনার মৎস্যমুখীর খাওয়া খেয়ে তোমাদেরকে মানে যেমন উনি বেঁচে থাকাকালীন ছিলেন তেমন ওনার ব্যবহারের পরিচয় তার খাওয়া দাওয়াতে। তো সবার ফার্স্টে দিয়ে দিয়েছিল ঘি, তারপরে ছিল লাল শাক ভাজা, তারপরে ছিল অ্যাজ ইউজুয়াল শুক্তো। তো শুক্তোর টেস্টটা তো অসাধারণ। তারপরে ছিল ডাল, আর তার সঙ্গে ছিল আলুর চিপস। দেন দিয়ে গেল এঁচোড় চিংড়ি ছিল, তো এঁচোড় চিংড়ির ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে ছিল দই কাতলা। বিশ্বাস করবে না, আমি তো একটু মাছ কম ভালোবাসি, তো অসাধারণ টেস্ট ছিল দই কাতলাটার। আমি না না খেয়ে পারলাম না, তো ভুল করে উনি লেজা দিয়ে গেছে আমার পাতে, তো লেজাটা আমার বরের কাছে পাঠিয়ে দিয়েছি। তারপরে চলে এসছে চাটনি পাঁপড়, আমের ছিল জেলি চাটনি, আর এই সন্দেশটা জাস্ট লাভ ইট। মানে শ্যামনগরের আশেপাশে যারা থাকো তারা নিশ্চয়ই শ্যামনগরের সন্দেশ খেয়েছো, কিন্তু আমরা তো এত সুন্দর সন্দেশ সোদপুরের দিকে পাই না, তো দারুণ ছিল খাওয়া দাওয়া। আর এই যে দেখো এই দিদি মানে এই পিসিটা হয়, পিসি আমার বরকে বলছে যে তোকে কত ছোট দেখেছি, তোর বাবা কত আসতো। যা হয় পুরনো ব্যক্তিদের সাথে, এই মানুষগুলোর সাথে আলাপ করে খুব ভালো লাগলো। আর আজ আমার যদি শাশুড়ি বেঁচে থাকতো না, ওনাদের কাছে মানে কি বলবো, আমার শাশুড়ি এখানে আসলে মানে ওনাদের কাছেই শোনা, আমার শাশুড়ি এক সপ্তাহের আগে বাড়িতেই যেত না। আর ফেরার সময় দেখো আমরা একটা গাড়িতে দেখতে পাচ্ছ চার পাঁচ ছজন মিলে ফিরেছি। বাবা, এসব আমাদেরই সব পক্ষে সম্ভব, মানে দাস ফ্যামিলিতেই সম্ভব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুল